বেটি বেটি কি করবেন?
বলেন বলেন বলেন।
এটা দিয়ে বেটির বিয়ে দিবেন? এটা বড় করিয়া দিবেন হয়ে বেটির বিয়ে দিবেন, এই আশাত নিছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে জামাইকে দিবেন দিবেন এই জন্য গরু কিনলেন, বড় করিয়া বিক্রি করিয়া দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা সেতাবগঞ্জ হাটে অবস্থান করছি। এই সেতাবগঞ্জ হাটটি সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু সোমবার বসে।
হবে না হবে না।
আজ সোমবার বিশে জুন দুই হাজার বাইশ।
আরে এটা বাছুর
সব থেকে ছোট ছোট বাছুর যেখানে বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি এবং আজকে বাছুরের বাজার দরটা আপনাদের জানাবো।
এ কালার বাচ্চা, এ কালার বাচ্চা এখান তোকে দড়ি দড়ি ওলা, তোকে দড়ি ধরিস ধরিস
এ কালার বাচ্চা, আচ্ছা এই যে এটা বাচ্চা, তিন মাস বয়স হবে।
কত রে? আর বাড়ি গেলেন? লেখা তো লেখা, হ্যাঁ লেখা সালাম লেখা।
হয়ে গেছে হয়ে গেছে।
লেখা
কত বললেন কত বললেন? হ্যাঁ কত বললেন ভাই? সতেরো। আপনি কত চাইলেন?
আঠারো
ও ষোলো, ষোলো আর আঠারো।
দে, হচ্ছে না হচ্ছে না।
এই যে এইটা ষোলো আর আঠারো, তিন মাস বয়স হবে।
এটা লেখা, এটা সালাম মারি
আমরা একটা দেখি, এই পাশে একটা ছোট বাচ্চা দেখছি। এই বাচ্চাটার দাম কত?
মোর নাম তুই জানিস না, মোর বাবার নাম জানিস না।
বাচ্চাটার দাম কত? বাচ্চাটার দাম কত? সাড়ে সতেরো। কত বলে? কত বলে?
আঠারো কিনবা কিছুদিন পরে, আঠারো
পনেরো পর্যন্ত বলছে। বিক্রির দাম কত? কত হলে বিক্রি করবেন?
আঠারো কিনবা হবে।
সাড়ে পনেরো হলে? আচ্ছা আচ্ছা, এই যে এটা সাড়ে পনেরো হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। তিন মাস বয়স হবে, বকনা বাচ্চা। আমরা এই পাশে একটু ছোট থেকে হালকা কিছুটা বড় সাইজের দেখছি, এগুলো তথ্য দেবো। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা? একত্রিশ। একটাই একত্রিশ চাওয়া। সাইজ কালার দুইটাই কিন্তু বেশ সুন্দর। কত বলে ভাই? কত বলে? কত বলে? সাতাশ আঠাশ। আর বিক্রির দাম উনত্রিশ। আচ্ছা এই যে এইটা এবং এইটা একই একই দাম, একই দাম, একই দাম। এই যে উনত্রিশ হাজার করে হলে বিক্রি করতে চাই এই দুইটা। আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনারা দেখেন এগুলো তিন মাস থেকে কিছুটা বেশি হবে বয়স আর কি। এগুলো কিন্তু বকনা বাচ্চা। কত বললেন? সাড়ে তেরো।
সাড়ে ষোলো, সাড়ে তেরো। আর ভাই কত চাইলো?
একুশ একুশ
একুশ আর সাড়ে তেরো। আচ্ছা আচ্ছা, এই যে বকনা একুশ এবং সাড়ে তেরো দাম চলছে। এগুলো সবগুলো ছিল বকনা। এখন আমরা চলে যাব ষাঁড় যেখানে বিক্রি হয় সেখানে। তবে এখানেও আমরা বেশ কিছু বকনা দেখছি। আমরা এই বকনাগুলো একটু তথ্য দিয়ে আপনাদের। চাচা ভালো? কত দাম, কত এটা? সাড়ে পনেরো। কত বলে, কত বলে? তেরো হাজার বলে। বিক্রির দাম কত? বিক্রি কত হলে করবেন? চোদ্দ হলে। কয় মাস? তিন মাস। চোদ্দ হাজার হলে বিক্রি হবে, তিন মাসের মতো বয়স হবে। আমরা একটা দেখছি এই যে এই পাশে একটা, এটা দাম কত চাচা? সতেরো। কত কয়, কত কয়? তেরো। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? চার মানে চোদ্দ। আচ্ছা চোদ্দ। এইটা, এটা কত কিনলেন ভাই? আঠারো। আঠারো দিয়ে? দেখি দেখি আমরা দেখি। এই যে বকনা বাচ্চা আঠারো হাজার কিনছে। কি আপনি কিনলেন? পুষবেন পুষবেন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ দান কাকে দান দিবেন? ও বোনকে ইয়া করবেন, সাহায্য করবেন। ঠিক আছে ঠিক আছে। আঠারো হাজার টাকা হলো। আমরা একটু দেখি এই পাশে চলে যাব। এগুলো কিন্তু বকনা বাচ্চা। এই যে এখানে ষাঁড় দেখছি, এটা আরিয়া বাচ্চা না চাচা? কত চাচ্ছেন দাম?
দাম একুশ হাজার। একুশ
একুশ হাজার। কত বলে চাচা? সতেরো আঠারো। আর বিক্রির দাম? আঠারো হলেই দিয়ে দিতেন। সতেরো পর্যন্ত বলছে, আঠারো হলে বিক্রি হবে। আরিয়া বাচ্চা। আর বাচ্চি এটা কত চাচ্ছেন?
পাচ্ছি পাচ্ছি চাচ্ছি সতেরো হাজার,
কত হলে বিক্রি করবেন?
পনেরো,
পনেরো। পনেরো হলে বিক্রি হবে। সতেরো হাজার চাওয়া। এখন পর্যন্ত কত দাম বলছে?
তেরো, সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো বলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশে দেখা দেখি চলছে, আমরা একটু দেখছি, আপনাদের একটু দেখাচ্ছি। কত বলছেন ভাই? কত বললেন, কত বললেন? বলেন নাই ভাই। কত চাইলো? উনিশ। একই দাম দুইটা, একই দাম?
না না, এটার দাম বেশি।
দাম বেশি। এটা কত হলে বিক্রি করবেন?
এটা এটা আঠারো পর্যন্ত।
ওইটা ওইটা আঠারো বকনা। আর এটা ষাঁড়, এটা কত হলে বিক্রি করবেন?
এটা সাত।
এটা একুশ হাজার। এটা হাঁড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, একুশ হাজার হলে বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখছি, আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট। তবে এই সেতাবগঞ্জ হাটটি প্রাতিষ্ঠানিক, এই উপজেলাটির নাম হচ্ছে বোচাগঞ্জ, আর সবাই ডাক নামে চেনে সেতাবগঞ্জ। এইখানে আমরা যেগুলো দেখছি এগুলো ষাঁড় বাচ্চা, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে এখানে একটা ক্রস দেখছি, এই ক্রসটাও একটু তথ্য দিতে চাই। ভাই এটা কত চাচ্ছেন? বাইশ। কত বলে ভাই? সতেরো। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন ভাই? উনিশ সাড়ে উনিশ। এটা উনিশ সাড়ে উনিশ হলে বিক্রি হবে। আর ওটা ওটা
ওটাও বাইশ,
ওটা বিক্রির দাম
আঠারো বলতেছে,
আঠারো বলতেছে। এটা লেসটা কি সমস্যা নাকি? এটা কত হলে ছাড়বেন? এটা সাড়ে আঠারো। আর এটা এটা ভাই বিক্রির দাম কেমন? এটা একুশ হলে বিক্রি হবে। এই যে এগুলো সবগুলো কিন্তু আড়িয়া বাচ্চা, একুশ হাজার হলে বিক্রি করতে চায়। এই যে এখানে দেখছি একটা, এটার একটু তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছেন? পঁচিশ। কত বলে? কত বলে? বাইশ তেইশ। চিন্তা ভাবনা কেমন চাচা বিক্রির? পঁচিশেই, এর নিচে হবে না? পঁচিশ হাজার। আড়িয়া বাচ্চা কিন্তু পঁচিশ হাজার। তো চলেন আমরা দু চারটা যারা কিনতেছে বা কিনেছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে মনে হয় এখানে একটা, এই যে দেখছেন কেনাকাটা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, বেঁচে দিলাম।
আপনি কিনলেন?
জি জি।
আচ্ছা, আপনি বিক্রি করলেন? কত দিয়ে কিনলেন? হ্যাঁ, সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ।
দেখি দেখি, সাড়ে আঠাশ। পুষবেন পুষবেন। আচ্ছা আচ্ছা, দোয়া করি যাতে এটাতে আপনার পরিবার ভরপুর হয়ে যায়। ঠিক আছে, আমরা দোয়া করি যাতে এটা থেকে আপনার খুব বড় একটা অ্যামাউন্ট আছে। ঠিক আছে, এই যে দেখছেন সাড়ে আঠাশ,
যা তোমার ছবি সময় গরু সময় চলে গেল।
সাড়ে আঠাইশ এটা কিনে নিয়েছে। তো বেটি কয় বছর বয়স? নাইনে পড়ে। ও, আরো তিন চার বছর সময় আছে। হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখছেন এইটি বড় করে বিক্রি করবে, দিয়ে মেয়ের বিয়ে দিবে, এই জন্য কিনেছে। ওকে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।